ইমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর দোয়ায় চলতেছে ভাই।
আচ্ছা, এবং আজকে কালেকশনও তো মোটামুটি অনেক দেখতেছি।
আছে, বিক্রি হয়েছে, আরো আছে, দাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বেচা কিনা চলছে, চলবে।
জি, একটাও থাকবে না ভাই, সব ব্যাপার।
শুরুতেই আচ্ছা, দেশ এবং প্রবাসী ভাই বোনদের আপনার নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ ইমন হোসেন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া। আর এটা হচ্ছে শরৎনগর বাজার পশুর হাট। এটা সারা বাংলাদেশ এখন পরিচিত ভাই হাট।
আচ্ছা, পিছনে তো আপনার বাবাও আছে।
জি আছে।
আচ্ছা, এবং দর্শকদের এটা তো পরিষ্কার জানায় রাখি, এর আগেও জানাইছি ইমন ভাই এবং আপনার বাবা রফিকুল ব্যাপারী, এবং প্রতি সপ্তাহে আমরা ভিডিও ধারণ করি মামার, ইমন ভাইয়ের সহযোগিতা নিয়েও করার চেষ্টা করি।
জি,
মামা ওই যে প্রচুর ব্যস্ত দেখেন আসলে।
ওই পাশে চারটে গরুর একসাথে দাম হচ্ছে তো ভাই।
আচ্ছা, প্রতি হাটে তো প্রচুর কাস্টমার দূর দূরান্ত থেকে আসে,
আছে, লোকাল দিয়ে বাইরের দিয়ে প্রচুর কাস্টমার।
তাদের সুযোগ সুবিধা কেমন দিচ্ছেন হাটে?
সুযোগ সুবিধা, হাটের সুযোগ সুবিধা বলতে ভাই আসবে, দেখবে, দাম দর করবে, তার দোয়ানোর প্রয়োজন হলে দোয়া নিবে।
আচ্ছা
আর আর যেহেতু শনিবার তো আমাদের এইখানে মানে ব্যাংক টাইমটা পায় না, শনিবারে তো ব্যাংক বন্ধ, সেক্ষেত্রে বাইরের লোকদের সুযোগ, আসবে বায়না করে গরু আমার খামারে নিয়ে থাকবে, দেখবে, পরের দিন ব্যাংক করে নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ ইমন ভাই। আমরা কিছু গাভী দেখাবো আজকে এই পাশ থেকে, যেহেতু অনেক গাভী রয়েছে। শুরুতে যে গরুটা দেখতেছি এটা কি জাতের?
এটা আপনার জার্সি ফিজিয়ান হচ্ছে ক্রস, রেড ফিজিয়ান বলে ভাই।
জার্সি ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ, এটা তাদের চার দাম, প্রথম বাচ্চা।
দাঁত কয়টা হয়েছে? চার দাঁত, প্রথম বিয়ানের গাভী। বাচ্চা কই ভাই?
বাচ্চা নাই ভাই, না এই জায়গায় একটাও বাচ্চা পাবেন না, সব বাচ্চা ছাড়া।
বাচ্চা নাই? আর সব বাচ্চা ছাড়া।
হাটে আমি বাচ্চা সহ গাভী খুব কম আনি।
আচ্ছা, সব হলো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি, এটা দুধ আছে 14।
কত লিটার দুধ আছে? 14 লিটার।
জি, একদম বাট জরায়ু সব ক্লিয়ার
বাটতলা ক্লিয়ার আছে? আচ্ছা, দহন করে দেখা দিতে পারবেন ইমন ভাই? 14 লিটার না কত কয় লিটার দেখাবেন?
ভাই। এটা 14 দহন করে দেখা দেবো, যদি দুধ মেলে কথায় কাজে মিল থাকে নিবে, না হলে তার আসা যাওয়ার গাড়ি ভাড়া ডেমারের।
দাম কত যাচ্ছেন?
এটা 1,40,000 দাম, দাম দর না করলে 35 এক দাম,
1,40,000। একদম 1,30,000, 35।
1,35,000 ভাই, 35।
আচ্ছা, আসেন পরের গরুটা দেখাই দর্শকদের, সাদা কালো রঙের।
হলস্টেইন ফিজিয়ান ভাই, দেখেন দাঁতে কোনো কমতি আছে নাকি দেখলেন, দুই দাঁত,
দাঁত বয়স কেমন হয়েছে? না কমতি তো একটাই, বাচ্চা নাই।
বাচ্চা নাই।
এটা তো আমি প্রতি ভিডিওতেই বলি যে সমস্যা একটাই, যে এই গরুগুলোর বাচ্চা নাই।
জি ভাই,
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত, মাত্র দুই দাঁত, প্রথম বিয়ানের গাছ, একদম ক্লিয়ার ভাই।
মাত্র 2 দাঁত, প্রথম বিয়ানের গাভী। বাটতলা ক্লিয়ার, চারটা বাটে দুধ আসে তো?
চারটে বাটেই দুধ আসে, পাট জরায়ু গ্যারান্টি, তা কাস্টমারের বাড়ির যায়।
আচ্ছা, এই অবস্থা কত লিটার দুধ দহন করে দেখাবেন?
এটা ভাই 12 লিটার দুধ আছে, আমি 11-র গ্যারান্টি দেবো।
দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে 1,15,000, 15,000 টাকা। 15।
1,15,000।
জি
আচ্ছা, 1,15,000 টাকা দাম, একদম সস্তা দামে বাচ্চা ছাড়া গাভী।
জি।
3 নাম্বার সিরিয়ালের যে গরুটা দেখতেছি, দাঁত বয়স কেমন হচ্ছে?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও দাঁতে দুই দাঁত।
2 দাঁত।
জি।
হলস্টেইন ফ্রিজিয়ান, 2 দাঁত বয়স, প্রথম বিয়ানের গাভী।
প্রথম বিয়ানের গাভী, দুধেও সেম দামেও সেম।
আচ্ছা, কত লিটার দুধ আসবে?
এটা 12 লিটার দুধ আসবে ভাই।
12 লিটার।
জি।
দাম 1 লাখ, 1,15,000।
1,15,000। দুইটা গরু 2,30,000 দাম, দুধ পাবে 22 গ্যারান্টি।
আচ্ছা, এই দুটা গাভীতে পরপর 2 নাম্বার এবং 3 নাম্বার, দাম হচ্ছে 1,15,000 করে।
জি জি ভাই, 1,15,000 করে।
আচ্ছা, পরের গরুটা দেখাই।
একসাথে নিলে আরো 5 ছাড়।
5,000। আচ্ছা, জোড়া ধরে নিলে 5,000 ডিসকাউন্ট। যাই ইমন ভাইয়ের তো আমরা একটা ডিসকাউন্ট পাইলাম দর্শক। মাশাআল্লাহ, আর একটা গরু দেখতেছি, আসলে
এ গরুটা বিক্রি হয়েছে ভাই,
বিক্রি হয়ে গেছে।
বিক্রি করবো, দাঁড়ান একটা মিনিট দাঁড়ান লাগে। এ মনি, কাম না থাকলে ওই গরুটা নাবা দেয়া তো, ওই সাদাটা নাবা, ওই গরুটা নাবা।
আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
এটা দাঁতে 6টা ভাই।
6 দাঁত।
জি।
বেচা কেনা হয়ে গেছে।
এটা বেচা কিনা হয়ে গেছে ভাই।
কত বিক্রি করলেন?
এটা বিক্রি হয়েছে 24,000, 1,24,000।
1,24,000।
ওই দিক লে, ওই দিক টান দিলে, ওই দিক লে, দেখা ভাই, দেন যান।
আচ্ছা, এই যে এই গরুটা বোধহয় ভাইরা দেখতেছে, ওনারা আসছে, এসে দেখে শুনে নিবে, হাঁটায় দেখে নিবেন সুস্থ আছে কিনা, হাঁটতে পারে কিনা, এগুলো দেখে শুনে নিতে পারবেন। তো যেহেতু ইমন ভাই এটা বেচা কেনা হয়ে গেছে, আমরা পরেরটায় আসি। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কেমন?
এটা দাঁতে আপনার 6টা হচ্ছে।
6 দাঁত।
জি।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান,
4 দাঁত ছিল, 6টা হচ্ছে।
6 দাঁত। বাচ্চা কয়টা দিছে ইতিপূর্বে?
এটা এর আগে একটা দিছে, এইবার আর একটা দিছে, দুইটা।
2টা।
জি জি ভাই।
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভী। দুধ কেমন হবে?
এটা দুধ পাবে হচ্ছে আপনার 12-13, 12-র গ্যারান্টি থাকবে।
12 লিটারের গ্যারান্টি থাকবে। এই অবস্থায় মোটামুটি কত দাম চাচ্ছেন?
এটা 1,25,000 দাম চাওয়া ভাই।
1,25,000।
জি।
কথা বলার সুযোগ রাখছেন?
আছে, যৎসামান্য কথা বলতে পারে।
যৎ সামান্য দর্শকরা দরদাম করে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, যারাই দূর দূরান্ত থেকে আসবে।
ওটা বেচা হয়েছে দাদা ভাই, ওটা বেচা। হ্যাঁ,
বেচা হয়ে গেছে কিছু। এ পাশে আরেকটা গরু দেখতেছি। আর সব মিলিয়ে অবশ্যই এই পাশের গরুগুলো আমরা দেখাইছি আপনাদের, রফিকুল মামার ভিডিওতে আমরা দেখাই দিয়েছি। অনেক কাস্টমার দূর দূরান্ত থেকে আসছে।
হ্যাঁ, হাটের দিন তো ভাই একটু চাপ থাকে।
আস্তে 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 আস্তে।